কোথাও যাইনি আমি তোদের ছেড়ে, আমি হারা হয়ে কভু তোরা আমায় ভুলিস না রে। দূরে নহি কাছে কাছে আছি সদা পাছে, পাছে সমাধি লয়েছি আমি তোমাদেরই হৃদয় মাঝারে। জগৎ জন তারিতে এসেছিনু অবনীতে, তাই দিয়াছি নাম সুধা অবিরত মুক্ত করে। নাম যেখানে আমি তথা, নামের সনে আছি গাঁথা, ডাকবি যখন দেখবি তখন অভয় দিব অন্তরে। আমি আলো তোর ছায়া, তোদের সনে এক কায়া, আড়াল থেকে ভাবছি বসে নিয়ত মঙ্গলতরে। আশা পেয়ে অনুক্ষণ কহিছে মনমোহন, বিরহ মিলনে লয় হয়ে যাবে সত্তরে।